অনেক তো বিরিয়ানির ছবি দেখলে, এবার বিরিয়ানিটা আমি কিভাবে বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। তো দেখো, প্রথমেই যেটা বিরিয়ানির চাল, সেটা ছিল আমাদের পরিবারে যেহেতু অনেকজন সদস্য তাই জন্য ছিল 1.5 কিলো। তো সেটাকে 1 ঘন্টার জন্য আমি ভিজতে দিয়ে দিলাম। প্রায় 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছিলাম, তারপরে আমি ভিজতে দিয়েছিলাম। আর এদিকে দেখো বাবা এক কাণ্ড করেছে, বলেছিলাম বিরিয়ানির মাংস আনার জন্য, আর এদিকে দেখো আমাদেরকে দিয়ে দিয়েছে ছোটো ছোটো টুকরো। মানে বিরিয়ানির মাংসটা তো অনেকটাই বড় হয়, কিন্তু মানে কয়েকটা 1 থেকে দুটো বড় ছিল, তারপরে দিয়ে দিয়েছিল ছোট। তো কি করব, এটাকে দিয়ে আমাদেরকে এখন বানাতে হবে। বিরিয়ানি খাবো ভেবেই নিয়েছি যখন, তো তখন খেতেই হবে। তো দেখো এদিকে বেরেস্তার জন্য পেঁয়াজগুলোও কেটে নিয়েছি, প্রায় অনেকটাই পেঁয়াজ কেটেছিলাম। আর পেঁয়াজটা একটু তাড়াতাড়ি ভাজার জন্য লবণ দিয়ে দিয়েছিলাম, লবণ দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এর থেকে জলটা বেরিয়ে গেলে আর কি তাড়াতাড়ি করে একটু ভাজা যায়। তো দেখো এখানে প্রায় জলটা অনেকটাই বেরিয়ে গেছে। আর বিরিয়ানিতে দেওয়ার জন্য আলুগুলোতে লবণ হলুদ মাখিয়ে এটাকে আমি একটু ভেজে নিলাম। প্রথমে না সরিষার তেল দিয়ে দিয়েছিলাম ভুল করে, কিন্তু এখানে তো সরিষার তেল দেওয়া যায় না, দিতে হয় সাদা তেল। তো আবার সেটা আলুটা ভেজে নিয়ে নামিয়ে নিয়েছিলাম। তো দেখো এদিকে বেরেস্তার জন্য পেঁয়াজটাও ভাজা করছিলাম, আর এদিকে যে মাংসটা আমি ম্যাগনেট করছিলাম, মাংসটার মধ্যে দিয়েছিলাম আদা রসুন লঙ্কা বাটা। মশলা আমি নিজে হাতে বানাবো বলে ভেবেছিলাম, আর যা গরম, আর মানে যেহেতু নতুন একটা জিনিস বাড়িতে যখন হয় না তখন ওটা একটা আলাদা রকমই একটা বাড়িতে থাকে, সবাই এটা কর ওটা কর এই কর সেই কর করতে করতে আমার মানে যেটা মশলা বানানোর কথা সেটা কিন্তু বানানোই হয়নি। মানে ওই জিরে ধনে লঙ্কা আর ওই যে গরম মশলা, গোটা গরম মশলা, দারচিনি লবঙ্গ এলাচ, এইগুলো সব না আমি শুকনো খোলায় ভেজে আর গুঁড়ো করে বিরিয়ানির মশলাটা বানানোর খুব ইচ্ছে ছিল, কিন্তু ওটা হয়নি। বিরিয়ানি মশলা প্যাকেট কিনে আনা হয়েছে। তো দেখো এখানে ওই বাটাগুলো দিয়েছিলাম, তারপরে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো আর লবণ হলুদ পরিমাণ মতো, আর কাশ্মীর রেড চিলি দিয়েছিলাম কালারের জন্য। এগুলোকে ভালো করে মাখিয়ে আর সাথে দিয়েছিলাম বিরিয়ানি মশলা, দিয়ে ভালো করে ম্যাগনেট করে রেখে দিলাম বেশ কিছুক্ষণ। আর যেহেতু প্রচণ্ড গরম আর কারেন্ট কিন্তু খুবই যাচ্ছিলো বাবার বাড়ির ওখানে, মানে প্রায় তোমার কারেন্ট যাচ্ছে দুপুরে তো আসছে রাত্রে, এই রকম অবস্থা। তো প্রথমেই আমরা মানে মশলাটা করে রেখে দিয়েছিলাম। তো এটাকে ম্যাগনেট করে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। আর এখন এদিকে আমি বসাবো ভাতটা। চালটা তো 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। আর এই ম্যাগনেটের মধ্যে দেখো দইও দিয়ে দিলাম। দই দিয়ে এটাকে কিছুক্ষণ রেস্টে রাখলাম। আর এদিকে মা ভাতটা বসিয়ে দিয়েছিল। তো ভাতটা বসিয়ে দিয়ে এর মধ্যে গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম, আর দিয়েছিলাম সামান্য পরিমাণ লবণ। আর চালটা কিন্তু সব সময় যখন জলটা অনেকটা কড়বড়িয়ে ফুটে উঠবে তখনই দেওয়া উচিত, তাহলে কিন্তু ভাতটা অনেকটাই তাড়াতাড়ি হয় আর বেশ চালের হিসেবে অনেকটা বড় বড়ই হয়। তো দেখো এখানে পাতিলেবুর রসটাও দিয়ে দিলাম। মানে বিরিয়ানি করছি আর ইউটিউবে দেখবো না সেটা তো হয় না, ইউটিউবে দেখলাম যে এরকম এরকম, তাই আর কি সেই ভাবেই আর কি করি। তো দেখো এখানে আমি সাদা তেল নিয়ে নিয়েছিলাম, সাদা তেলের ওপরে ম্যাগনেট করা মাংসটা দিয়ে এখন ভালো করে কষিয়ে নিলাম। আর এদিকে ভাতটাও হয়ে গেছিলো, ভাতটা একটু জল ঝরানোর জন্য শুকোতে দিয়েছিলাম। আর এখানে যেটা বিরিয়ানিতে মানে যেটা লেয়ারটা তৈরি করব তার জন্য নিয়ে নিয়েছিলাম এখানে গরুর দুধ। গরুর দুধের মধ্যে দিয়ে দিয়েছিলাম কেওড়া জল, আর দিয়ে দিয়েছিলাম ফুড কালার, আর দিয়ে দিয়েছিলাম এর মধ্যে মিঠা আতর। আতরের পরিমাণটা খুবই অল্প রেখেছিলাম, কারণ বেশি আতর হয়ে গেলে কিন্তু আমাদের বাড়িতে মানে খেতে পারবে না, মানে বাড়িতে যেভাবে খাবে না পেট ভরে সেই জিনিসটা আর হবে না, তাই জন্য আতরের পরিমাণটা কিছুটা কম রেখেছিলাম। তারপরে দেখো এর মধ্যে দিয়ে দিয়েছিলাম 100 গ্রাম ঘি। ঘি দেওয়ার পরে আর কি এখানে লেয়ারটা তৈরি করব। প্রথমেই ভাতটা দিয়ে দিলাম। আর হ্যাঁ, মানে গ্যাসের ফ্লেমটা একদম লো করে তার উপরে কিন্তু ওই যে রুটি করার তাওয়া সেটা দিয়েছিলাম, তার উপরে কিন্তু হাঁড়িটা রেখেছিলাম। তারপরে এক এক করে সব ম্যাগনেট করা মাংস আলু দিয়ে, তারপরে বেরেস্তা দিয়ে, তারপরে ওই যে যেটা ফুড কালার, তারপরে আতুর আর কেওড়া জল মিক্সড করে দিয়েছিলাম একসাথেই সবগুলো দিয়ে দিলাম। তারপরে আবার একটা লেয়ার করলাম, ভাত দিলাম, তারপরে আবার সব একই রকমভাবে দিয়ে কালার টালার দিয়ে তারপরে আবার ভাত দিয়ে দিয়েছিলাম। এইরকম 3 থেকে 4টা লেয়ার করেছিলাম। তারপরে তো এটাকে দমে বসাতে হবে, কিন্তু এটা প্রথমে মানে লো ফ্লেমে এগুলো সব করে নিতে হবে। তারপরে 5 মিনিটের মতন হাই ফ্লেমে রেখে দিয়ে তারপরে আর 10 মিনিট লোয়ে রেখে তারপরে তোমার গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। গ্যাসটা বন্ধ করে দেওয়ার পর 15 মিনিট পর ঢাকনাটা খুলতে হবে। তো দেখো আমাদের বিরিয়ানি একদম রেডি। আর এইগুলো খাবার তৈরি করতে যেরকম বাসনপত্র লাগে সেই রকম কিন্তু সময়েরও ব্যাপার। তো দেখো এদিকে সব বাচ্চা লোক এখন প্রত্যেকজন হাতে মোবাইল নিয়ে বসে পড়েছে, এখন সবাই মিলে একসাথে খাওয়া হবে বিরিয়ানি। বিরিয়ানিটা দেখেই তো বোঝা যাচ্ছে কেমন হয়েছে, মানে যেমন ঝরঝরে হয়েছে তেমনই কিন্তু খেতে দারুণ হয়েছে। তো দেখো আজকের বিরিয়ানিটা কিন্তু ভীষণ ভালো হয়েছে। এই নিয়ে কিন্তু আমার দুইবার বিরিয়ানি বানানো হলো, মানে একবার বানিয়েছিলাম সেই করোনার টাইমটা, মেন করোনা চলছিল আর তখন বাইরের খাবার দাবার একদম বন্ধ, আর খাবার ভীষণ ইচ্ছে করছিল, বাবু তখন পেটে ছিল, তো তাই জন্য বাড়িতে বানিয়েছিলাম। আমার কিন্তু অতটাও পছন্দ না বিরিয়ানি, তবে খেতে ভালো লাগে এটাই জাস্ট। কিন্তু তোমার দাদা ভাইয়ের কিন্তু বিরিয়ানি লাভার বলতে পারো, একবারে বিরিয়ানি পেলে আর অন্য কোনো খাবারের দিকে চোখই যায় না। তো এটাই বলবো, আমি আমার মতন করে বানিয়েছি, এটা কিন্তু তোমরাও ট্রাই করতে পারো। আর বিরিয়ানি কিন্তু মানে কোনো কিছু রান্নার জিনিস কিন্তু বিভিন্ন রকমভাবে বানানো যেতে পারে, তো যে যেরকমভাবে বানায়।
সব।
সবশেষে এটাই বলবো, তোমাদের বিরিয়ানির এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর ধন্যবাদ সবাইকে ভিডিওটি।